এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি তা হলো আলিপুরে আমাদের জাতীয় গ্রন্থাগার বা ন্যাশনাল লাইব্রেরির যে ছবি দেখতে পাচ্ছি, সেখানে আজ বিশ্ব যোগ দিবস পালন। বিজেপি যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ সেখানে থাকবেন। আজ বিশ্ব যোগ দিবসে কলকাতার বিভিন্ন ছবিও উঠে আসছে একের পর এক। আলিপুরে এই মুহূর্তের ছবিটা জানাবেন আরো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য। এলিনা, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
সুপ্রভাত বিশাখা, একেবারেই আজকে দেখো একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসে আর কিছুক্ষণের মধ্যেই এখানে এসে উপস্থিত হবেন বিজেপির যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। এবং আমি তোমাকে এই মুহূর্তে একটু ছবিটা দেখাই, সার্বিক ছবিটা। এখানে কিন্তু যোগাসনের জন্য একেবারে প্রস্তুতি একেবারে চরম পর্যায়ে তুঙ্গে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যেই সাধারণ মানুষজন যেমন আসবেন তেমন বিজেপির কর্মী সদস্যরা এবং বিজেপির অন্যান্য স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন তারা আসবেন, তারা একসঙ্গে বসে এখানে যোগাসন করবেন। ন্যাশনাল লাইব্রেরির এই যে বাগান রয়েছে সেই বাগানেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ যোগাসনের জন্য সমস্ত প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই নেওয়া হয়েছে। প্রসঙ্গত আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিশাখাপত্তনমে সেখানে কিন্তু কিন্তু তিনি যোগাসন করবেন। মূল স্থানে প্রায় তিন লক্ষেরও বেশি মানুষ সেখানে যোগাসন করবেন। সেই সমস্ত যোগাসন অংশগ্রহণ অংশগ্রহণকারীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজকে যোগাসন করবেন। এবং আজকে আজকের এই একুশে জুন এই এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস কিন্তু অত্যন্ত মহাসমারোহে পালন করা হচ্ছে গোটা দেশ জুড়ে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে গোটা দেশের এই আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে মূলত নেতৃত্ব দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই জায়গা থেকে আজকে এই কলকাতাতেও বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক যোগ দিবস কিন্তু পালন করা হচ্ছে। বিশাখা, আমি আরো একবার ছবিটা সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি এবার যোগাসনের যে সমস্ত পোশাক, সেই পোশাক কিন্তু রাখা হচ্ছে এবং যারা যারা যোগাসন করতে আসবেন আর কিছুক্ষণের মধ্যেই সেই যোগাসন শুরু হয়ে যাবে। সেই যোগাসনের জন্য যে পোশাক রয়েছে সেই পোশাক কিন্তু প্রত্যেককে দেওয়া হবে। সেই পোশাক পরিহিত করার পরেই কিন্তু তারা যোগাসন শুরু করবেন। এই মুহূর্তে প্রস্তুতি একেবারে যেরকমটাই বলছিলাম একেবারে তুঙ্গে। এর পাশাপাশি এখানে বিভিন্ন রকম এলইডি স্ক্রিন রাখা রয়েছে। আমি একটু স্ক্রিনের ছবিটাও দেখাই। এখানে International Yoga Day দু হাজার পঁচিশ সেই নিয়ে কিন্তু একটা এলইডি স্ক্রিন রাখা রয়েছে, একটা বিগ এলইডি স্ক্রিন রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন রকমের যে ব্যানার পোস্টার সেই সমস্ত দিয়ে কিন্তু একেবারে ন্যাশনাল লাইব্রেরি আজকে অন্য রূপে সেজে উঠেছে। আজকে আন্তর্জাতিক যোগ দিবস, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজকে যোগাসন করবেন, অন্যদিকে বিজেপির অন্যান্য বঙ্গ নেতৃত্বরা তারা কিন্তু যোগাসন করার জন্য একেবারে সকাল সকাল প্রস্তুতি নিয়ে পড়েছে।
বিভিন্ন জায়গায় সেই কর্মসূচিগুলো ইতিমধ্যেই তার প্রস্তুতি একেবারে শেষ লগ্নে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছিলাম জাতীয় গ্রন্থাগার থেকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য। এবং এই শুধু জাতীয় গ্রন্থাগারই নয়, আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে একটার পর একটা জায়গায় কলকাতায় এই বিশ্ব যোগ দিবস একাদশতম বর্ষে বিশ্ব যোগ দিবস পালন করা হচ্ছে, তার জন্য বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে, নানা অনুষ্ঠান রয়েছে। সেরকমই সল্টলেকে জাতীয় হোমিওপ্যাথি ইনস্টিটিউটেও বিশ্ব যোগ দিবস পালন করা হচ্ছে। সেখানে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন সুকান্ত মজুমদার, এমনটাই জানা যাচ্ছে। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। পিঙ্কি, এই মুহূর্তে সল্টলেকে জাতীয় হোমিওপ্যাথি ইনস্টিটিউট, সেখানে কি ছবি উঠে আসছে?
দেখো, প্রত্যেক বছরের মতো যে জাতীয় Homeopathy institute সেখানে Yoga দিবস পালন করা হচ্ছে এবং সেই Yoga দিবসে আজকের অংশগ্রহণ করতে এবং নিজেও যোগ দিবস পালন করতে আজকের এখানে উপস্থিত হয়েছেন Sukanta Majumdar.
Thank you, sir. Next, we are delighted to felicitate Sri Birendra Kumar Sharma, Inspector General of West Bengal Sector C R P F, a symbol of dedication, discipline and service to the nation.
তবে প্রত্যেক দিনের মতো যে outfit Sukanta মজুমদারকে থাকে থাকেন আজকের একটু আলাদা।
Thank you, sir, for your constant effort in ensuring safety and order. I request Doctor Pralay Sharma, sir, to felicitate
আজকে trousers এবং টি শার্টসই আজকে Sukanta
আমাদের একটু
our
Majumdar এসেছে।
সঙ্গে থাকো, এই মুহূর্তে একবার আমরা দেখিয়ে দেব প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনিও বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানে রয়েছেন।
ये हजारों वर्ष, लाखों वर्ष, हजारों वर्ष पुरानी ये भारत की परंपरा है।